আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আজকে দর্শকদের জন্য কিনে আসছেন
আজকে মেশিন নিয়ে এসেছি E4B।
E4B, এটা একদম প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা ইনটেক প্যাকেট মেশিন, এটা E4B। এটা হচ্ছে ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ হইব, অটো ফিট উঠবে। এটা যেমন এই যে ম্যানুয়াল মেশিন এর যেটা যেমন কমানো বাড়ানো আছে, এটা যেটা কোনো কমানো বাড়ানো না, এইটা হচ্ছে ফুল অটো।
ডিসপ্লেটা অনেক সুন্দর কালার করছে মেশিন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর মেশিন, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি।
3 বছর সার্ভিস।
হ্যাঁ, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি। এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এই মেশিনে অনেক সুবিধা।
এটা কি কেউ অনলাইনে নিচ্ছে না?
হ্যাঁ, এই মেশিনে অনেক সুবিধা আছে। এটা অনলাইনে দিছে, যে কি কি পাইতাছেন এই মেশিন এর সাথে দেখেন, মেশিন এর সাথে কি কি পাইতাছেন এটা দেখেন।
মানে মূলত মেশিনের সাথে যা যা লাগে কোম্পানি দিয়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন এর সাথে না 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 আলাদা করে এই মেশিন এর সাথে কিছু কিনতে হবে না আলাদা করে।
মানে আলাদা করে আর কিছু কিনা লাগে না।
এই যে এক পাতা সুই দিয়ে দিছে,
নিডল এক পাতা, ববিন একটা,
এক পাতা নেডেল দিয়ে দিছে, একটা ববিন দিছে, তিনটা স্ক্রুড্রাইভার দিছে ছোট বড়, হ্যাঁ তিনটা স্ক্রুড্রাইভার দিছে ছোট বড় মিলানো।
তিনটা স্ক্রু ড্রাইভার,
এই যে তেল আছে আপনার, যে তেল আছে এই তেল এই আপনার 1 বছর যাবে ইনশাআল্লাহ।
জ্যাকের অরিজিনাল কোম্পানিতে।
অরিজিনাল কোম্পানি, অরিজিনাল মেশিন। আপনারা বাজে কোম্পানি মেশিন নিয়ে কেউ ঠকবেন না, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। জ্যাক কোম্পানি থেকে মেশিন নেবেন।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটি কিন্তু সব প্যাকেট মেশিন। এটি হচ্ছে জ্যাক কোম্পানির সব প্যাকেট মেশিন। এটা দেখাও, এই যে মেশিন এভেলেবেল, যারা নিতে চায় অবশ্যই আমার থেকে নিতে পারবে। নতুন পুরাতন সবই আছে।
তো কেউ যদি এই মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
2000 টাকা অ্যাডভান্স করলে মেশিন নিতে পারবো। এই যে F5 machine, এই যে এটা দেখাও।
এটা প্যাকেট না?
হ্যাঁ, এটাও প্যাকেট, এটাও প্যাকেট। এটাও যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে। ইনটেক প্যাকেট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো F5 এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা প্রাইস দিছে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস দিছে মাত্র 29,000 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কেউ না দেখে দেখে নেবে।
আর A4B এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিছে মাত্র আজকে ভিডিওর জন্য তোমার জন্য 45 করে।
45,000।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে যারা আসবে 45 করে এটা নিতে পারবে ইনশাআল্লাহ আজকের জন্য।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, মোস্তালিন সুইং সেন্টার, তেলঘাট, সদরঘাট থেকে নৌকাটা পারলে আমার দোকানে আসতে পারবেন।
ফোন নাম্বার। তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হচ্ছে 01737968664। এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, দুটোই আছে।
তো কেউ যদি ভিডিও কল দিয়ে মেশিন দেখতেছে দেখাতে পারবেন না?
অবশ্যই ইনশাল্লাহ ভিডিও কল দিলে মেশিন দেখতে চাইলে দেখাইতে পারবো।
তো প্রিয় দর্শক, যারা মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা মেশিন দেখতে পারবেন, মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।